আমরা এসআইআর মানছি না, এই দাবিতেই আজ রাজপথে আমরা হাঁটছি। নির্বাচন কমিশন বললেই যে আমাদের মানতে হবে এমন কোনো কথা নেই। আমরা জানি নির্বাচন কমিশনকে এটা স্বীকার করতে হবে, যারা ভারতে ঘাম ঝরায় তারাই নাগরিক। কোনো রকম কাগজ তার নাগরিকত্বের প্রমাণ হয় না, হতে পারে না।
নির্বাচন কমিশন বললেই যে আমাকে মানতে হবে এমন কোনো কথা নেই। নির্বাচন কমিশনকে স্বীকার করতে হবে যারা ভারতে ঘাম ঝরায় তারাই নাগরিক। এই মুহূর্তে এই মহিলাকে সোজা মঙ্গল গ্রহে পাঠিয়ে দেওয়া দরকার। আচ্ছা, ইনি কি মূর্খের স্বর্গে বাস করেন? ভারতে থাকবেন অথচ কাগজ দেখাবেন না, এইসব কি মামার বাড়ির আবদার নাকি? যে ঘাম ঝরাবে সেই নাকি ভারতের নাগরিক। বাহ, এসআইআর শুরু হয়েছে, এবার বুঝবে কত ধানে কত চাল। কাগজ যার নেই সে কি দেখাবে? আর আইন না মানলে অমিত শাহজি যা বলেছেন ঠিক তাই হবে, তখন বুঝবেন। এ তো মনে হচ্ছে দিদিরই বোন, একদম দিদির মতো কথা। দিদি একসময় বলেছিলেন আমি বেঁচে থাকতে এসআইআর হতে দেব না। আজকে দিদিও বেঁচে আছেন আর এসআইআরও হচ্ছে। দেখুন, যদি ব্যক্তির দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম থাকে বা পরিবারে বাবা মার ভোটার তালিকায় নাম রয়েছে, সেক্ষেত্রে এসআইআর প্রক্রিয়ায় কোনো কাগজ দেখাতে হবে না। তাছাড়া ভারতের নাগরিকত্বের প্রমাণ থাকলে আমি কেন ভয় পাব? এদিকে যারা এসআইআরের বিরোধিতা করছিল তারাই এসআইআর শুরু হতেই একের পর এক দেশ ছেড়ে বাংলাদেশিরা বিএসএফের জালে ধরা পড়ছে। হঠাৎ করে মানুষ উধাও হয়ে যাচ্ছে। মুর্শিদাবাদ, কোচবিহারের পর এবার স্বরূপনগরে আবারও এগারো জন বাংলাদেশি ধরা পড়েছে। বাংলা থেকে ফেরার চেষ্টায় বাংলাদেশিরা। বাংলাদেশ থেকে আসা অতিথিরা ভারতীয় হবার জন্য কোথাও দেখা যাচ্ছে ভাড়া করা বাবা বানিয়ে তিনজন বাংলাদেশির বসবাস। ঘটনাটি হিঙ্গলগঞ্জের। কোথাও আবার দেখা যাচ্ছে ভারতীয় বাবা মার বাংলাদেশি ছেলে। এছাড়াও হাসনাবাদের শ্বশুরকে বাবার পরিচয় দিয়ে ভোটার তালিকায় নাম বাংলাদেশি জামাইয়ের। সবচেয়ে আশ্চর্যের বিষয়, যিনি বিএলও হিসাবে কাজ করছেন তার দু হাজার দুই সালে ভোটার তালিকায় নামই নেই। সেই ব্যক্তি বৌদিকে মা বানিয়ে তার ভোটার তালিকায় নাম হয়েছে। অর্থাৎ ঝুলি থেকে সমস্ত বেড়াল বেরোতে শুরু করেছে একের পর এক। পূর্ব মেদিনীপুরের কাঁথিতে শুভেন্দু অধিকারী বলছেন, যে সমস্ত বাংলাদেশিরা ফাঁকা পথ দিয়ে ঢুকেছেন ওই পথ দিয়েই ফিরে যান। এর আগে নিউ মার্কেট ফাঁকা করে দিয়েছিলাম, আগামী দু তিন দিনের মধ্যেও ফাঁকা হয়ে যাবে। তবে এসআইআর না হলে জানাও যেত না বাংলার মধ্যে কত বাংলাদেশি ঢুকে বসবাস করছে, তাই না?